Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর এখন বাজে দুপুর বারোটা। তো আমরা এখন একটু বাজারের দিকে যাব, আমি, আমার হাজবেন্ড, দিদি আর দাদা, চারজনে মিলে। তো আমি তো রেডি টেডি হয়ে গেছি, এখনও হাজব্যান্ড স্নান করছে, স্নানটা সেরে নিক তারপর যাব। তো ভাবলাম একটু রোদের দিকে দাঁড়াই, প্রচুর ঠান্ডা, ঘরের ভেতর থাকতে ইচ্ছা হচ্ছে না, এত হাওয়া দিচ্ছে, বুঝতে পারছি না। একটা ফুলাতা সোয়েটার পরবো, রোদের মধ্যে আবার ফুলাতা সোয়েটার পরলে না প্রচুর গরম লাগে। তাহলে ভাবলাম তাহলে হাফাতা পরি, কিন্তু আবার টোটো টোটোতে উঠলে আবার ভালোই তখন রোদ কষ্ট হবে, ঠান্ডা লাগবে। দেখা যাক কি পরি, এটাই তো পরলাম, নাহলে তো হাত কাটা সোয়েটার পরাই হয় না, দিনের বেলা বেরোলে টেরোলে হাত কাটা পরে নিলে হয়ে যায়। হুম, ঠিক আছে, রেডি সেডি হয়ে গেছে, একটু কফি খাবো। তো মেলা থেকে এই কাপগুলো আনা হয়েছিল, কাপগুলোতে কফি খাবো বলে, কারণ এর ভেতরটা, কাপের ভেতরটা ডার্ক কালার তো, ব্ল্যাক ব্ল্যাক কফি বা র চা বা ব্ল্যাক চা ভালো লাগবে না, যেহেতু চা খাই না, দুধ চা, তো ভাবলাম যে না, এতে করে কফি খেতে হবে। এই কাপের হ্যান্ডেলগুলো বিশাল বড় বড়। নতুন কাপে কফি খাওয়া হবে জন্য, চা না কফি আসছে
হুম হুম গ্যাস আছে।
আসছে নতুন কাপে কফি।
হুম।
বলে পরিষ্কার দেখে ভালো দেখে গ্যাস তো।
পরিষ্কার কোথায় পাবো আর কোথায় পাবো? ডিস্টার্ব ডিস্টার্ব হলে আমাদেরকে ফোন করবে, যদি কিছু ডিস্টার্ব হয়। আমরা তো আছি তার জন্য।
না তুমি যাই। দেখো কত কুল এখানে পড়ে রয়েছে, না যাবি না। কুল কুড়াতে কুড়াতে আমাদের পেটের ফ্যাট কমে যাচ্ছে, বেলি ফ্যাট কমে যাচ্ছে কুল কুড়াতে কুড়াতে। প্যাকেটটা নিয়ে আসলে ভালো হতো। এক হাতে কি আর কুল কুড়ানো যায়? কতগুলো হয়ে গেছে। এটার মধ্যেই রাখি।
দেখো সবজির খোসার এখানে কত কুল পড়ে নষ্ট হয়ে গেল। হম, সব লাল লাল সব পেকে পেকে পড়ছে। লাল লাল পাকা পাকা কুলগুলো মিষ্টি হয় গাছ থেকে পড়ে, কিন্তু এইগুলোকে আবার শুকালে না কি টক হয়ে যায় কেন বুঝতে পারি না। দেখো আম গাছে কত মুকুল এসে গেছে, এইখানে তো প্রচুর এসেছে, এই গাছটা তো অল্প অল্প এসেছে, ছোট গাছটা তো এসে দিচ্ছি, ছোট গাছে অনেক মুকুল চলে এসেছে। কি গরম লাগছে।
হয়ে গেছে। একটা ছেলে এসেছে ঘর ভাড়ার জন্য, রেলে চাকরি করে।
ও আমাদেরও সব গ্যাস ট্যাস এসব আসলো, এইসব হলো।
অনেকজন।
তো দিদি ওরা চলে এসেছে, তারপর আমরা একসাথে বেরিয়ে পড়েছি। আর দিদিরই কয়েকটা জিনিস কেনার ছিল, শাড়ি কেনার ছিল। আর আজকে না আমার মুডটা জানি না কেন ভালো লাগছিল না কিছু, আর সবাই মিলে গেছি। আর ওখানে অবশ্য গল্প গুজব বিভিন্ন রকম হচ্ছিল, তো সেই জন্য আর ওই জামা কাপড়ের ভিডিওটা আর করা হয়নি। কি কি কিনেছি হয়তো দিদিকে বললে দিদি ভিডিও পাঠিয়ে দেবে হয়তো শাড়িগুলো কি কি কেনা হয়েছে। তো দেখো এখন এই যে বাজারে আমরা কিন্তু কাপড় জামা সব কেনাকাটা করে টোরে নিয়ে মহামায়া হোটেল আছে আমাদের কাকদ্বীপে, ভালো বেশ রেস্টুরেন্টটা। তো এখানে দুপুরবেলা বিভিন্ন রকম ভাতের আইটেম থাকে, রাতেও আবার বিভিন্ন রকম বিরিয়ানি বা অন্যান্য আইটেম দিনের বেলাতেও থাকে। তো দেখো এখানে শুক্তো, ডাল আর আলু ভাজা আর মাছ মাংস যা আছে দিদি বলেছিল খেতে, তো আমি যেহেতু মাছ প্রিয় তো ভাবলাম যে পার্শে মাছ খাবো সর্ষে বাটা দিয়ে, কিন্তু নিয়েছিলাম মুখে যখন দিলাম দেখলাম যে মাছটা ঠিক ভালো রান্না হয়নি, ভেতরে যে ডিমটা ছিল ডিমটাও যেন কেমন একটা নরম, তাই জন্য আমি একটু কেমন এ করছিলাম। আর তাছাড়া আমি একটু বাইরের খাবার যেহেতু অ্যাভয়েড করি, জানি না আমি হয়তো খেয়ে নিতাম, কারণ মাছ ভাপা বা মানে মাছ যদি হালকা করেও ভাজা হয় আমার কোনো অসুবিধা হয় না, সেই মাছটা খেতে ভালো লাগে। কিন্তু না ঝোলের মধ্যে দিয়ে তো সেটা ভালো করে ফোটানো হবে, সেটা হয়নি। আর তাই জন্য দিদি বললো তাহলে দই কাতলাটা নাও, দিদিও দই কাতলা নিয়েছে, তার ঠিক আছে তার দই কাতলা নিয়েছি। আর এই যে আমার হাজব্যান্ড নিয়েছে ট্যাংরা মাছ, তার মাথা আর একটুখানি মাংস, মাছের গায়ে মাংস নিয়েছি, দিয়েছে আমাকে। আর হচ্ছে পাঁপড় ভাজা, চাটনি আর তার সাথে আইসক্রিম ছিল। তো এই আমাদের খাওয়া দাওয়া। দিদি দিদিরও রান্না বান্না করা ছিল, আমাদেরও রান্না করা ছিল। তবু দাদা সকালে ফোন করে বললো যে রান্না বান্না করতে না, বাইরে বেরিয়ে খাবো। তো দিদিরও রান্না ছিল, আমি কালকে আমি আজকে বেরোবো বলে দুদিনের রান্নাটা করে রেখেছিলাম। তো যাই হোক, সেটা আমাদের রাতে আবার খাওয়া হয়ে গেছে। তো দিদির খুব ইচ্ছা ছিল যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব, তো তাই জন্যই হয়েও গেল অনেকদিন বাদে। আগে না এই হোটেল এই হোটেলটাতেও আসতাম যখন আমি কলকাতা থেকে ফিরতাম বাসে করে, আমি আর আমার হাজব্যান্ড এই হোটেলে এসে, এখানে অনেকগুলো ভালো ভালো হোটেল আছে, তো দুপুরে ভাত টাত খেতাম, খেয়ে একেবারে বাড়িতে ফিরতাম যাতে না রান্না টান্না করতে হয় এসে। তার দাদা আরও খেলো কোল্ড ড্রিঙ্কস, আর আমি আর দিদি খেলাম আইসক্রিম। তো সব থেকে আমার আইসক্রিমটা খেতেই বেশি ভালো লেগেছে, যেহেতু আইসক্রিম খেতে ভালোবাসি। তো তারপরে আবার আমরা চারজনে তখন তিনটে বাজে প্রায় আবার বাড়ির পথে রওনা দিলাম। তো এই একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।